আসসালামু আলাইকুম। আমি এখন কথা বলছি এলিট ভেঞ্চার গ্লোবাল লিমিটেড কোম্পানির সম্মানিত চেয়ারম্যান মহোদয় জনাব হেদায়েতুল্লাহ সাহেবের সাথে। তো স্যার, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনাকে ধন্যবাদ উত্তরা জেনারেল হাসপাতালে আপনার নিয়মিত চেক আপের জন্য। তো আজকে কি মনে করে আসা আপনাকে উত্তরা জেনারেল হসপিটালে?
আমি গত প্রায় ছয় মাস আগে ইন্ডিয়াতে ফুল বডি চেক আপ করতে গেছিলাম, চেক আপ করে আইছি। আসার পরে ফুল বডি চেক আপের ক্ষেত্রে আমাকে শুধু একটাই দিছে যে পোস্টপেড বড় হয়ে গেছে আর আমার গাল ব্লাডের একটা পাথর আছে, এই পাথর আর ইনশাল্লাহ সব কিছু ভালো আছে। এখন আমি উনি উনিরা বলছিল যে আমি এটা অপারেশন করতে, আমি অপারেশন করি নাই যে দেশে গিয়ে অপারেশন করবো, এই চিন্তা ভাবনা করে। এখন আলহামদুলিল্লাহ আমাদের যে কোম্পানির ওষুধটা আমি কিছুদিন ধরে খাইতেছি, আমাদের ছোট ভাই এমডি সাহেব বলতেছে ভাই ওষুধটা খাই দেখেন, যদি আলহামদুলিল্লাহ এটা ভালো হয়ে যায় তাহলে আমরা অপারেশন করা লাগবো না। তখন আমি ও ওষুধটা খাইতেছি অনেকদিন ধরে, কিছুদিন ধরে চাইতেছি যে আবার নতুন করে এটা করি, চেক আপটা করবো। আসলে ভয় পাইতেছিলাম যে আমাদের ওষুধটা কি কাজে হয় কি না হয় না, এই চিন্তায় আমি এই ছিলাম। কিন্তু আলহামদুলিল্লাহ আমি এখন খুব ইমোশনাল যে আমি এখন চেক আপ করে আসলাম, উনি সেই ইন্ডিয়া থেকে যে পাথর পাইছিল বা বাংলাদেশে আইসো চেক আপ করছিলাম ইউনাইটেডে, সেখানেও পাথর ছিল। আজকে আমি আমাদের মেডিকেল চেক আপ করলাম, উনি একবার দুইবার তিনবার করে দেখলো আমার গ্লাড ব্লাডে কোনো পাথর নাই। আসলে এটা নিজের কোম্পানি দেখে আমি প্রশংসা করতেছি না, ওষুধের যে একটা মিরাক্কেল, এটা আমি নিজেকে মানে সেটা বাসায় প্রকাশ করতে পারতেছি না। কেন যে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাকে এটা কন্টিনিউ করাইলো। আর এটা আমি আজকে চেক আপ করলাম, যদি আমি অপারেশন করে ফেলতাম তাহলে কিন্তু শরীর থেকে একটা অঙ্গ কেটে ফেলে দিতে হইতো, কারণ গলার বাডারে দেখুন পুরো পিত্তথলিটা ফালাই দিতে হয় যে পাথরগুলো হয়। তাই আলহামদুলিল্লাহ সবার কাছে আমি আবারও দোয়া চেয়ে নিতেছি যে আমার এই ওষুধটা ওষুধটা ভালো হইলো। আর আসলে ইমোশনাল হয়ে গেছি আমি, যা আমি বুঝতেই পারতেছি না যে আমার পাথরটা শেষ হয়ে গেছে। কিন্তু উনি একবার দুইবার তিনবার করে চেক আপ করলো ডাক্তার, উনি পাথর পায় নাই, রিপোর্টও দিতেছে আমাদের পাথর পায় নাই। যাক, সবার কাছে আমি দোয়া চাই আমার এই সংক্ষিপ্ত সংক্ষিপ্ত অনুভূতি শেয়ার করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা শুনছেন সম্মানিত চেয়ারম্যান অনুভূতি শেয়ার করার সময় উনি আবেগ আপ্লুত হয়ে গিয়েছিলেন এবং উনি বলতেছিলেন বারবার যে আল্লাহ পাক যে কুদরতি গাছগাছরা ফলের মধ্যে এত শক্তি রেখেছেন, যার উসিলায় উনি বড় ধরনের একটা অপারেশন থেকে যে একটা মুক্তি দিয়েছে আল্লাহ পাক, সেটার শুকরিয়া আদায় করছেন মহান সৃষ্টিকর্তার কাছে। পাশাপাশি তিনি আজকের এই সময়টাকে উনি অন্যভাবে দেখছেন যে একটা সুন্দর সময়, এবং উনি আমাকে বলতেছিল যে ভাই আপনাকে তো মিষ্টি খাওয়ানো দরকার। তো আমি বলছি কি হয়েছে, ঘটনা কি বলেন আগে। তো আমি বলতেছি এই ঘটনা। তো ঠিক আছে, আপনারা শুনলেন এলিট ভেঞ্চার গ্লোবাল লিমিটেড কোম্পানির সম্মানিত চেয়ারম্যান জনাব বরকতুল্লাহ সাহেব, হেদায়তুল্লাহ সাহেবের কাছ থেকে ওনার রিভিউ এবং ওনার অভিব্যক্তি শুনলেন। তো আর
আসলে ভাই, আমি নিজের কোম্পানির জন্য বলতেছি না, এর একটা অনুভূতি, কারণ আমার পাথর হয়েছিল, এই পাথরটা যে আল্লাহ পাক এই ওষুধের মাধ্যমে এক ওষুধের ওষুধের ওসিলায় যে আমার পাথরটা বিলীন হয়ে গেছে, যার জন্য আমি এই কথাগুলো বলা। আসলে এটা নিজের কোম্পানি বা নিজের প্রতিষ্ঠান এই জন্যই বলা না, ওষুধের যে একটা মিরাক্কেল, গাছ গাছালির যে একটা মিরাক্কেল, আল্লাহ পাক আমাকে সেই অনুভূতিটা আজকে শেয়ার করলাম আপনাদের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, সবাইকে ধন্যবাদ।